এই ঝন্টু, উঠো, উঠো, উঠো। উঠো, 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 উঠো। তুমি বুকে আসো আমার। বুকে। তোমার স্থান আমার পায়ে না, তোমার স্থান হচ্ছে আমার বুকে। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা?
আপনি কেমন আছেন?
বাড়ির সবাই ভালো আছে? আচ্ছা, বসেন। এই, তুমি বসে রয়েছো কেন? তোমার কি পায়ের সমস্যা না কোমরের সমস্যা? বসো, বসো। হ্যাঁ, বসো, সবাই বসো। এই, উজ্জ্বল আসে নাই কেন? অসুস্থ না ক্লাস মার দিতেছে? আমি আসার সময় দেখছি উজ্জ্বল, এরপরে হচ্ছে রাজন আর হচ্ছে তুহিন। দেখছি বাজারে যাচ্ছে। ওরা কি বাজে নেশা আছে? ওরা কি বিড়ি খায়? তোমরা কি কেউ বলতে পারবা? জানো না? তোমাদের মধ্যে এখানে যারা আছে, এদের মধ্যে কি কেউ বিড়ি খাও? আমার তো সন্দেহ হচ্ছে, এই যে টুট কালা, এই যে টুট কালা, এসা কি? কেমন হয় বিড়ি খায়? এই যে, এই আব্দুল্লাহ, তুমি কি বিড়ি খাও? তোমার টুট কালো কেন?
স্যার, মাই দুল স্যার।
হ্যাঁ?
মাই দুল।
মাই দুল বিড়ি খায়?
জি স্যার।
হ্যাঁ? আর শোনো, যে আমরা প্রতিদিন তো ক্লাস করি, ইংরেজি ক্লাসও করি, গণিত ক্লাসও করি। আজকে একটা ব্যতিক্রম ধর্মী ক্লাস আমি করাবো। আজকে আমার জীবনে ঘটে যাওয়া এরকম একটা ঘটনা তোমাদের সামনে আমি বলতেছি, তোমরা মনোযোগ সহকারে শুনবে। তোমরা এখন এসএসসি পরীক্ষার্থী, সামনে এবছর তোমরা এসএসসি পরীক্ষা দিবে। ঠিক এরকম আমার একজন স্টুডেন্ট ছিল, ঝন্টু নাম, বাড়ি তোমাদের পাশের গ্রামে, ডাউকি গ্রামে। সে সকল টিচারদের সাথে সে অন্যায় করেছিল এবং সে এই যে বিড়ির কথা বললাম না, সে বিড়ির নেশাটাও তার ছিল। পরে একদিন আমার সাথে সে অন্যায় করে বসলো। অন্যায় করে বসলে আমার তো মাথা বুঝতে পারো এমনিতেই চড়া থাকে, গণিত ক্লাস নিয়ে মাথা আমার চড়া থাকে। তাকে আমি কি করছিলাম, ক্লাস থেকে বের করে দিয়েছিলাম। পরে সেও রাগে কি করছিল, তার সবগুলো বই একবারে ছিঁড়ে ফেলছিল। ছিঁড়ে ফেলে সে বাড়িতে চলে গেছে। এরপরে আর সে কোনোদিন স্কুলে আসে নাই। এখন কোথায় আছে তার সাথে আমার কোনো যোগাযোগ নাই। অনেকের সাথে আমি তার কথা জিজ্ঞাসা করি, কিন্তু কেউ আর সে বলতে পারে না তার কথা, মানে তাদের সাথে, তার যে বন্ধু বান্ধব ছিল তাদের সাথে তার কোনো যোগাযোগ নেই। তা আমি আশা করব, শোনো, সে যে অন্যায় করেছিল, অনেক স্যার তাকে বদদোয়াও দিয়েছে, অনেক স্যার বদদোয়াও দিয়েছে, কিন্তু তোমরা এটা মনে করো না যে স্যারেরা যদি অথবা রাগের মাথা তাকে অনেক স্টুডেন্টদেরকে বদদোয়া দেয়, বুঝছো? কিন্তু একজন টিচার কখনো সত্যিকার অর্থে তাকে মন থেকে বদদোয়া দেয় না। যদি বদদোয়া দিত, দেখবা একটা ক্লাসের মধ্যে সর্বোচ্চ গেলে 10% স্টুডেন্ট ভালো থাকে সব দিক দিয়ে, কিন্তু বাকি 90% স্টুডেন্টই কিন্তু কি? হ্যাঁ? দুষ্ট থাকে। আর যদি এই 90% স্টুডেন্টদেরকে যদি শিক্ষকরা বদদোয়া দিত, তাহলে কিন্তু এই পৃথিবী চলতো না, টিকে থাকতো না।
তারা কিন্তু এখন যারা এই যে 90% স্টুডেন্টের মধ্যে অনেকে আছে উচ্চ পদে তারা চাকরি করে, উচ্চ পদে চাকরি করে। আর এই যে 10% এরা বিভিন্ন ঝামেলায় জড়ায় পড়ে, এর মধ্যে তোমরাও কয়েকজন আছো। ঝামেলা জড়ায় পড়ে, দেখা যায় যে এসএসসি পাস করার পরে যখন তাদের বাড়ি ছেড়ে চলে যায়, গণ্ডি পেরিয়ে যায়, যখন শহরে ভর্তি হয়, তারা কি করে, ছেলে মেয়ের একটা সম্পর্ক তৈরি হয়। এই সম্পর্কের কারণে তারাও কি করে, কুচটকায়, পড়াশোনা আর হয়ে ওঠে না। আর যারা তাদের গণ্ডি ঠিক রেখে যদি তারা পড়াশোনা চালিয়ে যায়, তাহলে কিন্তু তারা উন্নতি করে। তো আমি আশা করব তোমাদের মধ্যে থেকে যে তোমরা এরকম কেউ যে স্যারদের সাথে কোনোদিন বেয়াদবি করবে না, যে স্যারদের মন খারাপ হয় এরকম তোমরা কোনো কাজ তোমরা করবে না। এমনকি শুধু স্যারদের সাথে না, যারা বড় আছে, বয়সে বড় আছে, তাদের সাথেও তোমরা কোনো অন্যায় কাজ করবে না। ঠিক আছে? মনে থাকবে। আর সবসময় সত্য কথা বলার চেষ্টা করবে। মনে করো তুমি একটা অন্যায় কাজ করে ফেলছো, সেই অন্যায় কাজটা যদি তুমি করে ফেলো, তাহলে পরবর্তীতে কিন্তু তুমি অনুশোচনায় ভুগবে। ঠিক ততক্ষণই যার সাথে তুমি অন্যায়টা করেছো তার কাছে যায় মাফ চাইবা। যখন তুমি তার কাছে মাফ চাও, তাহলে অবশ্যই সে মাফ করে দিবে। আই কে? এই তুমি জন্টু না? জন্টু? এই পায়ে ধরছো কেন?
স্যার।
এই, উঠো, উঠো, উঠো। এই, উঠো। এই যে দেখো, একটু আগে বললাম এই ঘটনাগুলো, এই যে দেখো, আমার পায়ে ধরতেছে। এই জন্টু, উঠো, উঠো, উঠো। কি হয়েছে? উঠো, উঠো। তুমি এতদিন কোথায় ছিলে?
স্যার, আমি কোনো কাজে সফলতা পাইছি না স্যার, এরপর থেকে।
না, না, হয়তোবা তুমি যে যে কাজ করছো, সবগুলো তুমি অন্যায় করছো, সবাই তোমার প্রতি বিরক্ত, বুঝছো? সবাই বিরক্ত, কিন্তু উঠো, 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 তুমি বুকে আসো আমার বুকে। তোমার স্থান আমার পায়ে না, তোমার স্থান হচ্ছে আমার বুকে। শোনো, যে একজন শিক্ষার্থী যদি অন্যায় কাজ করে, তাহলে কোনো টিচারে তাকে বদদোয়া দেয় না। তুমি এখন বুঝতে পারছো, তুমি যে অন্যায় করছো, সেটা তুমি বুঝতে পারছো, তুমি কিন্তু আমার এখানে আসছো, যে মাফ চাইতে হবে না, স্যারেরা কিন্তু এমনিতেই মাফ করে দেয়। তুমি অন্যায় করছো, এই জন্য তুমি অনুশোচনায় ভুগতেছো, এই কারণে কিন্তু আসছো।
ওই দিনের ঘটনা আমি স্যার ঠিক করিনি।
আচ্ছা, আচ্ছা, শোনো। আরে, এনামুল স্যার, ভালো আছেন আপনি?
স্যার, ভালো আছি। স্যার, যে জন্টু সাহেব তো স্যার তার ভুল বুঝতে পারছে।
আচ্ছা, আচ্ছা।
সেজন্য স্যার আপনার কাছে আসছি।
সে যে ভুলটা তার, সে যে বুঝতে পারছে, এটাই কিন্তু অনেক কিছু। সে যে আমার কাছে আসছে, আসলে একজন টিচার কিন্তু কোনো সময়েই একজন শিক্ষার্থীকে সে বদদোয়া দেয় না। আজকে দেখো, এই যে কিছুক্ষণ আগে আমি আলোচনা করছি, আজকে তৎক্ষণাৎ কাকতালীয় ভাবে সে আজকে হাজির, কাকতালীয় ভাবে সে আজকে কিন্তু হাজির হয়ে গেছে। এই ঘটনা দেখছো, সে কিন্তু আজকে অনেক বছর আগে, তোমাদের থেকে আরো প্রায় 10 বছরের বড়, কিন্তু সে জীবনে সফল হতে পারে নাই। শুধু সে এই যে খারাপ কাজটা করছিল, সে অনুশোচনায় কিন্তু সে ভুগতেছে, আজকে কিন্তু সে আসছে। তুমি এখন কি করতেছো? কোথায় ছিলে এতদিন?
স্যার, পড়াশোনা ছেড়ে দেওয়ার পর থেকে আমি কোনো কাজে সফলতা আসেনি।
তাহলে কোথায় ছিলে এতদিন? তুমি কোথায় ছিলে?
আমি ঢাকা গেছিলাম।
ঢাকা কিসে আছো এখন?
স্যার, কিন্তু গার্মেন্টসেও কাজ নেই, কারণ এক্সপিরিয়েন্স ঠিক নেই তো, কাজ।
তাহলে কিভাবে তুমি এতদিন কিভাবে
রাজমিস্ত্রি কাজ করছি।
রাজমিস্ত্রি কাজ করছো। আচ্ছা দেখো, এই যে তুমি আজকে রাজমিস্ত্রি কাজ করছো, আজকে যদি তোমার পড়াশোনাটা তুমি যদি চালিয়ে যেতে, যে কোনো একটা কোম্পানিতে হলে তুমি কিন্তু চাকরি করতে পারতে, সমাজে সুন্দরভাবে তুমি বেঁচে থাকতে পারতে। আচ্ছা, এরপরেও রাজমিস্ত্রির কাজ কিন্তু ছোট নয়, অনেকে এই কাজটা করতেছে, এদের উপরে কিন্তু যারা উচ্চ পদে আছে তারা কিন্তু এদের উপরে নির্ভরশীল। তুমি যদি সৎ থাকতে পারো এই কাজের থেকে, তাহলে কিন্তু তুমি সফল অবশ্যই হবে, বুঝছো? আচ্ছা, এরপরেও তুমি মনে করো রাজমিস্ত্রির কাজ করতেছো, এই পদে থেকেও কিন্তু তুমি উপরে যাইতে পারবা। তুমি শহরে কিন্তু নাইট স্কুল আছে, এই নাইট স্কুলে তুমি ভর্তি হয়ে তুমি তোমার পড়াশোনাটা চালিয়ে যেতে পারবে। ঠিক আছে? তুমি পড়াশোনাটা চালিয়ে যাও। হ্যাঁ, আমি ইনশাল্লাহ, হ্যাঁ, না, না, আমি মাফ করে দিচ্ছি। তুমি যখন, তোমার সাথে যখন আমার দেখা হয় না, তখনই কিন্তু আমি তোমাকে মাফ করে দিচ্ছি, বুঝছো? আজকে তুমি তোমার ভুল বুঝতে পারছো, তা আমি তোমাকে সত্যি মাফ করে দিলাম। ঠিক আছে? তুমি যদি ওই জায়গায় তুমি যদি না করতে পারো, তুমি এলাকায় চলে আসবা, ইনশাল্লাহ আমি তোমাকে কাজের ব্যবস্থা করে দিব। দরকার লাগে আমার একটা দোকান আছে, আমি তোমাকে দোকানে বসাই দিব। ঠিক আছে? তুমি আজকে থেকে আর কারোর সাথে কোনো বেয়াদবি করবে না, কোনো অন্যায় কাজ। তুমি তো তোমার ভুল বুঝতে পারছো। আজকে যেহেতু তুমি এসেছো, তোমার ছোট ভাই বোন ওরা, ওদের সম্পর্কে তুমি কিছু বলো।
কি বললাম স্যার, সবচেয়ে কষ্টটা ওই জায়গায়। ক্লাস 10-এ যখন আমার এই ঘটনাটা ঘটে, আসলেই আমি এ বিষয় নিয়ে খুব অনুতপ্ত, কারণ আমি তখন বুঝছিলাম না, রাগের মাথায় করছি, কারণ আবেগ বেশি ছিল, যে কারণে আজকে আমি অধঃপতনে। আর আপনাদের যে পড়াশোনার যে সিচুয়েশনটা এখন যে পড়বেন, আসলে এটা হলো জীবনে বড় পড়াশোনার মূল ঘাত। পরে ইন্টারে ভালো একটা করতে পারলে এডমিশন নিতে পারবেন, ভালো একটা পজিশনে যেতে পারবেন। আসলে আমি কিন্তু কোনো জায়গায় যেতে পারছি না, আমার পড়াশোনা একবারেই মানে বাদ, যে কারণে আমি কোনো কাজেই কোনো কিছু করতে পারতেছি না। এই কামলা দিলেও ভালো শিক্ষা লাগে, গার্মেন্টসে গেলেও তো ভালো সার্টিফিকেট লাগে, সার্টিফিকেট ছাড়া কোনো কাজে হয় না। তো আমি এটাই বলতে চাইতেছি যে আমার মতো আপনারা কারো মানে কেউ এরকম কাজ করবেন না। তাহলে কিছু বলতে
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। কিন্তু আচ্ছা শোনো, তোমাদের বলতে চাচ্ছি যে আমি তোমাদেরকে ক্লাস করাচ্ছি, রাস্তাঘাটে দেখবা মেয়েদেরকে অনেকে উত্ত্যক্ত করে। এই যে আজকে তোমরা এখানে বসে আছো, তোমরা এই যে মেয়েদেরকে তোমরা তোমাদের বোন হিসেবে দেখবা। তোমার নিজের যে আপন বোন আছে, তোমার আপন বোনকে যদি কেউ যদি পথে ঘাটে যদি বিরক্ত করে, তাহলে তুমি কি তার দিকে তুমি সামনে এগিয়ে যাবে না? ঠিক তাদেরকেও তুমি কি করবা, তোমার বোন হিসেবে তাদেরকে যদি কেউ রাস্তাঘাটে যদি আটকায়, যদি পথ আটকে দাঁড়ায়, তাহলে তোমরা কি করবা, তাকে আগে বোঝানোর চেষ্টা করবা, তাকে বুঝাইবা, বুঝছো? যে তাদের উপরে মানে এদের দায়িত্ব হচ্ছে তোমাদের, এবং এই যে সমাজটা আছে, এই সমাজটাকে দেখে রাখার দায়িত্ব হচ্ছে তোমাদের। কারণ যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ তোমাদের উপরে নির্ভর করবে। আগামীর বাংলাদেশ হবে একটা সুন্দর এবং সুস্থ বাংলাদেশ, যে তোমাদের উপরে নির্ভর করবে আমাদের এই আগামী প্রজন্ম। ধন্যবাদ তোমাদেরকে।